একঘেয়েমি মাংস ভুনা খেতে খেতে সবারই মাংসের প্রতি অনীহা চলে আসে। তবে এভাবে যদি মুরগির ঝোল রান্না করেন তাহলে একটা দিন বেশ জমিয়ে খেতে পারবেন। প্রথমে মাংসটা আমি ভেজে নিয়েছিলাম। এরপর গরম তেলে তেজপাতা, শুকনো মরিচ, আস্ত জিরা, কয়েকটা এলাচ, দারচিনি দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর মশলা কষিয়ে ভাজা মুরগির মাংস দিয়ে কষিয়ে আলু ঝোল সব দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানি দিতে হবে এখানে। এই ফাঁকে উঠিয়ে নেওয়া ভাজা পেঁয়াজ ফোড়ন আমি ব্লেন্ডার করে নিয়েছি। সেই পেস্ট আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রেখে দিয়েছি। এ সময় সুন্দর একটা ঘ্রাণ আসে মাংসটা দিয়ে। ঝোলটা থকথকে হয়ে আসলে গরম ভাতে আলু ঝোল নিয়ে খেয়ে ফেলুন। মুখে লেগে থাকবে এই স্বাদ অনেক দিন। এই গরমে সবাই হালকা খাবার খান এবং সুস্থ থাকুন।